১ অক্টোবর থেকে আধার কার্ডে বড়সড় রদবদল, না মানলে সরকারি সুবিধা বন্ধ হতে পারে আপনার। আপনি কি একজন আধার কার্ড ধারক? তাহলে এই ভিডিওটি আজকে আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ১লা অক্টোবর 2025 থেকে আধার কার্ড সংক্রান্ত একাধিক নিয়ম কার্যকর হতে চলেছে। এর মধ্যে যেমন 10 বছরের পুরনো আধার কার্ড আপডেট করা বাধ্যতামূলক রয়েছে, তেমনই বাচ্চাদের বায়োমেট্রিক আপডেট, ফ্রি মকুবের মতো গুরুত্বপূর্ণ সিদ্ধান্তও নেওয়া হয়েছে। ১লা অক্টোবর থেকে কি কি পরিবর্তন হতে পারে তা চলুন আমরা এক নজরে দেখে নিই। প্রথম পয়েন্ট, স্বামী বা বাবার নামের অপসারণ। 18 বছর বয়স বা তার বেশি বয়সী ব্যক্তিদের নতুন আধার কার্ড এখন থেকে বাবা ও স্বামীর নাম মুদ্রিত থাকবে না। এই তথ্যটি শুধুমাত্র আধার এর অভ্যন্তরীণ নথিতে সংরক্ষিত থাকবে। এর ফলে বারংবার নাম পরিবর্তনের ঝঞ্ঝাট কমবে এবং ব্যক্তিগত তথ্য গোপনীয়তা থাকবে। জন্ম তারিখের বিন্যাস পরিবর্তন। নতুন আধার কার্ডে এখন থেকে সম্পূর্ণ জন্ম তারিখ, ডেট অফ বার্থ এর বদলে শুধুমাত্র জন্মের বছরটি উল্লেখ থাকবে। সম্পূর্ণ জন্ম তারিখ অভ্যন্তরীণ রেকর্ডে সুরক্ষিত থাকবে, যা ব্যক্তির তথ্য মানে ঝুঁকি কম থাকবে বা তথ্য ফাঁস হওয়ারও কিন্তু সম্ভাবনা অনেক কম থাকবে। কেয়ার অফ বা সিও কলাম বাতিল, অর্থাৎ 15ই আগস্ট 2025 থেকে কেয়ার অফ এই নামটি আধার কার্ড থেকে সরিয়ে দেওয়া হয়েছে। এখন নতুন আধার কার্ডে শুধুমাত্র বয়স, নাম, ঠিকানা এইগুলোই দৃশ্যমান থাকবে। তবে জানুয়ারি 2025 থেকে ঠিকানা পরিবর্তনের নতুন নিয়ম চলুন আমরা জেনে নিই। জানুয়ারি 2025 থেকে আধার কার্ডের ঠিকানা পরিবর্তনের জন্য কেবলমাত্র ব্যাংক স্টেটমেন্ট বা ইউটিলিটি বিলকেই বাধ্যতামূলক নথি হিসেবে গণ্য করা হবে। এই প্রক্রিয়াটি সম্পূর্ণরূপে ডিজিটাল হবে, যেখানে অনলাইনে অনুরোধ জানানোর নিকটবর্তী কেন্দ্র গিয়ে নথি যাচাই করতে হবে।